কৈলাস পর্বত। কৈলাস পর্বতের কথা তো আমরা সকলেই শুনেছি। কৈলাস পর্বত নিজেই নিজের মধ্যে কিছু রহস্যের সৃষ্টি করেছে, কিন্তু কৈলাস পর্বতের অবস্থান নিয়ে কিছু রহস্য আছে। কৈলাস পর্বত নর্থ পোল থেকে ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার এবং সাউথ পোল থেকে ছ হাজার ছশো ছেষট্টি কিলোমিটার ইন্টু টু কিলোমিটার দূরে অবস্থান করে। তাই কৈলাস পর্বতকে অ্যাক্সেস মান্ডি অফ আর্থও বলা হয়ে থাকে। এটা হয়তো কোনো কোইন্সিডেন্ট না। Welcome বন্ধুরা, BePositive চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে এরকমই নয়টি রহস্যময় জায়গা সম্পর্কে জানব। প্রথম স্থানটি হলো কৈলাস পর্বত, যেটা সম্পর্কে কিছু তথ্য তো আপনারা জানলেন। চলুন এটা সম্পর্কে আরও কিছু তথ্য জানা যাক। যারা কৈলাস পর্বত ভ্রমণ করতে গেছিলেন তাদের কথা অনুযায়ী কৈলাস পর্বতে চুল এবং নখ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। অর্থাৎ স্বাভাবিকভাবে একটি মানুষের চুল এবং নখ এক সপ্তাহে যতটা বৃদ্ধি পায়, কৈলাস পর্বতে দু তিন দিনের মধ্যেই ততটা বৃদ্ধি পায়। এর সাথে সাথে সেখানে বয়সও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। অর্থাৎ কৈলাস পর্বতে যারা গেছেন তারা বলেছেন তাদের বয়স খুব দ্রুত বৃদ্ধি হচ্ছে। সায়েন্সের কাছেও এর কোনো নির্দিষ্ট উত্তর নেই যে এরকম কেন হয়। হয়তো কয়েকটা কারণের মধ্যে এটাও একটি কারণ যে আমরা মাউন্ট এভারেস্ট, যেটি কৈলাস পর্বতের থেকে উঁচু, সেখানে ওঠা গেছে, কিন্তু কৈলাস পর্বতে আজ পর্যন্ত কেউ উঠতে পারেনি। সেকেন্ড, মানসরোবর লেক। মানসরোবর লেকের কথাও আমরা সকলেই শুনেছি। এই মানসরোবর লেক পৃথিবীর সব থেকে উচ্চতম স্থানে অবস্থান করে এবং এটি কৈলাস পর্বতের পাশেই অবস্থিত। আর পাঁচটা লেকের মতো এই মানসরোবর লেকের জল মিষ্টি জল এবং এটি একদম শান্ত। কিন্তু এই মানসরোবর লেকের পাশেই আরেকটি লেক আছে যার নাম রাক্ষসতাল, যার জল নোনতা এবং সেটিতে ক্রমাগত স্রোত আসে। বিজ্ঞানীদের কাছে এর আজ পর্যন্ত কোনো উত্তর নেই যে একই জলবায়ুতে অবস্থান করা সত্ত্বেও দুটো লেকের স্বভাব সম্পূর্ণ আলাদা কি করে। একটি লেকের জল স্বাদু জল এবং আরেকটি লেকের জল নোনতা জল। একটি লেক একদম শান্ত এবং আরেকটি লেক ক্রমাগত স্রোত বয়ে আসছে। সত্যি এটি অদ্ভুত। তৃতীয় স্থান উত্তরাখণ্ড। আমরা সকলেই জানি উত্তরাখণ্ড কত সুন্দর একটি জায়গা, কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত একটি লেক যার নাম রূপকুণ্ড। যখন এই রূপকুণ্ডের জল শুকিয়ে যায় তখন সেখান থেকে হাজার হাজার মানুষের কঙ্কাল দেখা যায়। কিছু মানুষ নির্দিষ্ট সময় সেখানে পুজো করতে যায়, কিন্তু সায়েন্সের কাছে এর কোনো জবাব নেই যে এত মানুষের কঙ্কাল সেখানে কি করে গেল, এত মানুষের মৃত্যুই বা কি করে হলো, তারা কি করতে গেছিল ওখানে, এবং সেই কঙ্কালগুলো কত বছর আগের সেটাও এখনো পর্যন্ত জানা যায় না। এটি একটি সত্যিই অদ্ভুত এবং রহস্যময় স্থান। চতুর্থ, রাজস্থান। রাজস্থানের একটি জায়গা আছে কুলধারা গ্রাম। সেই স্থানে এখনো পর্যন্ত সন্ধে হওয়ার পর সবার যাওয়া নিষেধ। আপনারা কি জানেন এই কুলধারা গ্রামের আরেকটি নাম কি? The village of ghost. এমনকি আপনারা দিনের যে কোনো সময় গেলেও আপনাদের গা ছমছম করবে সেই জায়গায়। একটা পুরো গ্রাম সেখানে অবস্থিত প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি পশু, সব কিছু এক রাতের মধ্যে হঠাৎ উধাও হয়ে যায়। এখনো পর্যন্ত এটার জবাব পাওয়া যায়নি যে এক রাতের মধ্যে হঠাৎ করে একটি গ্রামে বসবাসকারী প্রত্যেকটি মানুষ কোথায় চলে গেল। বর্তমানে সেখানে শুধু ফাঁকা ঘর পড়ে আছে। যদি এটাও মানা যায় যে রাত্রিবেলা গোটা গ্রামের সবাই মিলে সেখান থেকে চলে গেছে কোনো কারণবশত, কিন্তু রাজস্থানের মতো জায়গায় এত লোক একসাথে যদি যায় সেখানে পায়ের ছাপও পাওয়া যাবে, কিন্তু সেরকমও কোনো প্রমাণ পাওয়া যায়নি। অ্যাটলিস্ট সেখান থেকে যাওয়ার আগে মানুষ সমস্ত কিছু প্যাকিং করে যাবে, কিন্তু এরকম কিচ্ছু হয়নি। মানুষ রান্না করতে করতে সেখান থেকে চলে গেছে। উনুনের মধ্যে রান্না বসানো আছে, কোথাও সবজি কাটা আছে, অর্থাৎ যেন হঠাৎ করে সমস্ত গ্রামের মানুষ উধাও হয়ে গেছে। এটা কি করে সম্ভব সেটা এখনো পর্যন্ত খুঁজে বের করা যায়নি। গুজরাট, শ্রীকৃষ্ণের দ্বারিকা নগর আমরা সকলেই শুনেছি, অনেকে এটাকে মাইথোলজি বলে দেয়, কিন্তু সত্যি শ্রীকৃষ্ণের দ্বারিকা নগর পাওয়া গেছে। এখনো পর্যন্ত খোঁজ চলছে। কিন্তু আপনারাই ভেবে দেখুন, একটি গোটা শহর, ধরুন কলকাতা বা মুম্বাইয়ের মতো কোনো শহর গোটা সমুদ্রের তলায় অবস্থান করছে। এটা তো শুধুমাত্র মাইথোলজি হতে পারে না, তাই না? শ্রীকৃষ্ণের দ্বারিকা নগর ছিল এবং শ্রীকৃষ্ণ দ্বারিকা নগর ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ অর্জুনকেও এটি বলেছিল যে নগরটি ডুবে যাবে। তাই অর্জুন সেখানে সমস্ত মহিলা এবং বাচ্চাদের সেখান থেকে সরিয়ে নিয়ে চলে গেছিল, যার অবশেষ এখনো সমুদ্রের তলায় পাওয়া যায়। এবং এই সমুদ্রের তলায় আরও হয়তো অনেক অদ্ভুত জিনিস আছে বা রহস্য আছে যেটা এখনো পর্যন্ত উদ্ঘাটন করা যায়নি। তারপর এমপি অর্থাৎ মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের অমরকণ্টক নামে একটি ছোট্ট স্থান আছে। এই অমরকণ্টক স্থানের মাহাত্ম্য প্রচুর, কারণ এই স্থান থেকে একটি নদী সৃষ্টি হয়েছে যার নাম হচ্ছে নর্মদা নদী। স্বাভাবিকভাবে যে কটি নদী আছে সব উপর থেকে সৃষ্টি হয়ে নিচের দিকে বইছে। এই নর্মদা নদীকে পাতাল নদীও বলা হয়, কারণ এটি একমাত্র নদী যেটি সেন্টার থেকে অর্থাৎ মধ্যিখান থেকে বেরোয় এবং উপরের দিকে বইতে থাকে। তারপর আসা যাক মুম্বাইয়ে। মুম্বাই অবস্থিত ঔরঙ্গাবাদে একটি মন্দির আছে যার নাম আলোরা টেম্পল। এই মন্দিরটি কে বানিয়েছে, কখন বানিয়েছে, কি করে বানিয়েছে, সায়েন্সের কাছে এর কোনো জবাব নেই। আমরা স্বাভাবিকভাবে সব মন্দিরকে দেখেছি নিচে থেকে তৈরি হয় এবং তার চূড়াটি থাকে উপর দিকে, একদম উপরে। কিন্তু এটি একমাত্র মন্দির যার চূড়াটি আছে নিচের দিকে এবং মন্দিরটি উপর দিকে, অর্থাৎ মনে হবে যেন মন্দিরটি উল্টে রাখা হয়েছে। এবং এই মন্দিরটিকে কেবলমাত্র একটি পাথর কেটেই তৈরি করা হয়েছে এবং ওই পাথরটিকে এমনভাবে কাটা হয়েছে যাতে মন্দিরটিকে দেখে মনে হয় মন্দিরটি উপর থেকে নিচের দিকে বানানো হয়েছে। এবং এই মন্দিরটি তৈরি করতে কোনো মডার্ন সায়েন্সের ইউজ হয়নি, কেবলমাত্র ছেনি হাতুড়ির দ্বারা মন্দিরটি তৈরি হয়েছে। হয়তো বহু বছর লেগেছে এই মন্দিরটি তৈরি করতে। এই মন্দিরটিতে প্রচুর পিলার্স আছে, বিভিন্ন ধরনের দরজা আছে, বিভিন্ন ধরনের মূর্তি আছে। কিভাবে এই পিলারগুলোই বা তৈরি করা হয়েছে, এই দরজাগুলো, এই মূর্তিগুলো, আজকালকার মডার্ন আর্কিটেকচারের কাছেও এর কোনো জবাব নেই। মন্দিরটি যেহেতু ছেনি হাতুড়ির দ্বারা বানানো হয়েছে এবং কেবলমাত্র একটি পাথর কেটে তৈরি করা হয়েছে, তাই স্বাভাবিকভাবেই মন্দির থেকে বহু পাথর বেরোবে। কিন্তু মন্দিরের আশেপাশে কয়েক কিলোমিটার পর্যন্ত সেই কয়েক টন পাথর দেখা যায় না। সেই কয়েক টন পাথর কোথায় গেল কেউ জানে না। এরপর আরও একটি সুন্দর মন্দির আছে, যেটি হলো বীরভদ্রা মন্দির। এই বীরভদ্র মন্দিরটিকে টেম্পল অফ পিলার্সও বলা হয়ে থাকে। এই মন্দিরে বহু পিলার আছে, কিন্তু এই পিলারগুলোর মধ্যে একটি অদ্ভুত পিলার আছে যেটি ঝুলন্ত অবস্থায় আছে। অর্থাৎ মাথাটা তো ছাদের সাথে লেগে আছে, কিন্তু পিলারটির নিচেটা ঝুলছে। এই মন্দিরে পুজো দেওয়ার একটি অদ্ভুত নিয়ম আছে। এই মন্দিরে যারা পুজো দিতে আসে ভক্তরা, তারা ওই পিলারটির নিচে দিয়ে ওড়না বা কোনো কাপড় জাতীয় জিনিস বের করে নেয়। এটা মান্যতা আছে, এটা করার ফলে তাদের মনস্কামনা পূর্ণ হবে। এটা তো স্বাভাবিক, কিন্তু যেটা অস্বাভাবিক সেটা হলো সবাই ভেবেছিল যে এই পিলারটা তো ঝুলছে, এর কোনো কাজ নেই, তাই এই পিলারটাকে সরিয়ে দেওয়া যায়। তাই পিলারটা সরানোর জন্য পিলারটাকে ভাঙার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যখনই পিলারটাকে ভাঙার চেষ্টা করা হয়েছিল ছাদের মধ্যে ফাটলের সৃষ্টি হচ্ছিল। কিন্তু এই পিলারটা তো মাটির সাথে কোনো টাচই করে নেই, কিভাবে এই মন্দিরকে সাপোর্ট করছে এই পিলারটা, যার জন্য ছাদে ফাটল পর্যন্ত হচ্ছে, সেটাও কেউ জানে না এখনো পর্যন্ত। বলা হয় এই পিলারটি সরালে নাকি মন্দিরটি ভেঙে পড়বে, তাই পিলারটি বর্তমানে সেম জায়গাতেই রাখা হয়েছে। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষের এই রকম কিছু অদ্ভুত স্থানের কথা জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।